আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও হে রহমান, কে পারে বুঝিতে তোমার শান। ও হে রহমান, কে পারে বুঝিতে তোমার শান। তুমি জিন্দাকে মারিতে পারো, পারো মুর্দাকে দিতে জান। ও হে রহমান, কে পারে বুঝিতে তোমার শান। মা বাপ ছাড়া সৃষ্টি করে তুমি আদমেরেতে, পিতা ছাড়া পুত্র ঈসা মরিয়মের ঘরেতে। মা বাপ ছাড়া সৃষ্টি করে তুমি আদমেরেতে, পিতা ছাড়া পুত্র ঈসা মরিয়মের ঘরেতে। ওহে রহমান, কে পারে বুঝিতে তোমার শান। তুমি জিন্দাকে মারিতে পারো, পারো মুর্দাকে দিতে জান। ওহে রহমান, কে পারে বুঝিতে তোমার শান। আয়ুবেরি দিলা কুষ্ঠ সর্বঅঙ্গ জুড়িয়া, তক্তে সারি বনে দিলা রহিমাকে লইয়া। আয়ুবেরি দিলা কুষ্ঠ সর্বঅঙ্গ জুড়িয়া, তক্তে সারি বনে দিলা রহিমাকে লইয়া। 18 বৎসর পরে পূর্ণ তক্তা করলা দান। ওহে রহমান, কে পারে বুঝিতে তোমার শান। তুমি জিন্দাকে মারিতে পারো, পারো মুর্দাকে দিতে জান। ওহে রহমান, কে পারে বুঝিতে তোমার শান। ইউসুফকে কূপের মাঝে ফেলে দিল বায়েরা, অন্ধকার কূপের মাঝে কে দিয়াছে পাহারা। ইউসুফকে কূপের মাঝে ফেলে দিল বায়েরা, অন্ধকার কূপের মাঝে কে দিয়াছে পাহারা। আবার মিশরের বাদশাহী দিলা জুলেখারে করলা দান। আবার মিশরের বাদশাহী দিলা জুলেখারে করলা দান। ওহে রহমান, কে পারে বুঝিতে তোমার শান। তুমি জিন্দাকে মারিতে পারো, পারো মুর্দাকে দিতে জান। ওহে রহমান, কে পারে বুঝিতে তোমার শান। তুমি ইব্রাহিমকে হুকুম করো পুত্র কুরবান করিতে, ইসমাইলকে বলে দাও ধৈর্য ধরে তাকিতে। তুমি ইব্রাহিমকে হুকুম করো পুত্র কুরবান করিতে, ইসমাইলকে বলে দাও ধৈর্য ধরে তাকিতে। ছুরিকে করিলা মানা কাটিতে ইসমাইলের প্রাণ। ছুরিকে করিলা মানা কাটিতে ইসমাইলের প্রাণ। ওহে রহমান, কে পারে বুঝিতে তোমার শান।
তুমি জিন্দাকে মারিতে পারো, পারো মুর্দাকে দিতে জান। ও হে রহমান, কে পারে বুঝিতে তোমার শান। তোমার দুস্ত রাসূলুল্লাহ আগে তুমি বানাইয়া, ময়ূর রূপে তৈয়ার করে রাখলা তারে লুকাইয়া। তোমার দুস্ত রাসূলুল্লাহ আগে তুমি বানাইয়া, ময়ূর রূপে তৈয়ার করে রাখলা তারে লুকাইয়া। ওহে রহমান, কে পারে বুঝিতে তোমার শান। তুমি জিন্দাকে মারিতে পারো, পারো মুর্দাকে দিতে জান। আদম হাওয়া সৃষ্টি করে বেহেশতেতে রাখিলা, কোন কারণে আদমেরে দুনিয়াতে ফেলিলা? আদম হাওয়া সৃষ্টি করে, আদম হাওয়া সৃষ্টি করে বেহেশতেতে রাখিলা, কোন কারণে আদমকে দুনিয়াতে ফেলিলা? সবই তোমার কারিগরি, সবই তোমার কারিগরি, তুমি যে বড় মহান। ওহে রহমান, কে পারে বুঝিতে তোমার শান। তুমি জিন্দাকে মারিতে পারো, পারো মুর্দাকে দিতে জান। ওহে রহমান, কে পারে বুঝিতে তোমার শান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।